আসসালামু আলাইকুম। ধারাবাহিক গ্রামার লেসনের প্রথম টপিক রাইট ফর্ম অফ ভার্বের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত। আমরা প্রথম পর্বে রাইট ফর্ম অফ ভার্বের একটি সাব টপিক ভার্ব এর বেস ফর্ম বা আমরা যেটাকে ভি ওয়ান নামে চিনি, অর্থাৎ ভার্ব ওয়ান নামে চিনি, এই টপিকটা নিয়ে আলোচনা করেছি। যদি আপনি না দেখে থাকেন তাহলে ওই ভিডিওটি অবশ্যই দেখে আসবেন। আজকের টপিকটা হচ্ছে ভার্বের সাথে এস বা ইএস কখন ব্যবহার করব। তো আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জেনে নেব ভার্বের সাথে এস বা ইএস কোন জায়গায় ব্যবহার করতে হয়। ওকে, কথা না বাড়িয়ে আমি মূল লেসনের দিকে যাচ্ছি। সঠিকভাবে গ্রামার শেখার জন্য আমাদেরকে বিষয়টি মূল গোড়া থেকে জানতে হবে। তো আমরা আগে জেনে নেব এস বা ইএস কেন ব্যবহার হয়। তো এখানে কিছু এস বা ইএস বসার নিয়ম লিখে আছে, কখন এস, কখন ইএস এবং কখন আইইএস হয়, এই বিষয়টা এখন জেনে নেব। ভার্বের শেষে S S, S H, C H, G H, O X, Z Z থাকলে এস বা এস যোগ করতে হবে। অর্থাৎ যেই ভার্বগুলো শেষে এই ওয়ার্ডগুলো থাকবে বুঝতে হবে ওটাতে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে আমাদেরকে ইএস যোগ করতে হবে। যেমন আমরা যদি এক্সাম্পল দেখি তাহলে এখানে ম্যাচ সিএইচ আছে, তাহলে ইএস যোগ হবে ম্যাচেস। তারপর do, do এর ও আছে, ইএস যোগ হবে ডাস। তারপর ফিনিশ, ফিনিশের সাথে এসএইচ যোগ আছে, এসএইচ, এই জন্য ইএস যোগ করবো ফিনিশেস। এরপর মিক্স, মিক্সে এক্স আছে লাস্টে, এই জন্য আমরা মিক্সেস করবো এটসেট্রা। আশা করি বুঝতে পেরেছেন। এরপর ভার্ব দুই নাম্বার, ভার্বের শেষে যদি কনসোনেন্ট প্লাস ওয়াই থাকে, আমরা জানি ভাওয়েল ফার্স্টটা আর কনসোনেন্ট হচ্ছে ভাওয়েল ব্যতি রেখে যে একুশটা আছে, এই একুশটা লেটার হচ্ছে কি কনসোনেন্ট। তো কনসোনেন্ট প্লাস ওয়াই যদি থাকে তখন ওয়াই উঠে গিয়ে ভার্বটির শেষে I ES যোগ হবে, ওয়াইকে তুলে ফেলবো এবং I ES দিব, ঠিক আছে। তো এক্সাম্পল যদি খেয়াল করি, এখানে ক্যারি ওয়াই আছে ভার্বের শেষে এবং ওয়াই এর আগে আর, এটা হচ্ছে কনসোনেন্ট, এই জন্য আমরা ওয়াইটা তুলে ফেলে আইইএস যোগ করে দিব, ক্যারিজ হয়ে গেছে। ভেরি ঠিক একই রকম আইএস যোগ করলে ভেরিস হবে। ক্যারি ঠিক একই রকম ওয়াইটা সরি ক্রাই, ওয়াইটা তুলে দিলে আইএস যোগ করব, ক্রাইস হয়ে গেছে, এটসেট্রা। এভাবেই আমাদেরকে কনসোনেন্ট প্লাস ওয়াই থাকলে এভাবে ওয়াই তুলে দিয়ে আইইএস যোগ করতে হবে। ওকে, এরপর তিন নাম্বার যদি আমরা দেখি, উপরের দুই নিয়ম প্রযোজ্য না হলে বাকি সকল ক্ষেত্রে ভার্বটির শেষে এস যোগ হয়। তাহলে এই দুই নিয়ম, এখানে এই দুই নিয়মটা আগে মুখস্থ করে ফেলতে হবে। এখানে যে যে বিষয়টি আছে এটা মুখস্থ রাখতে হবে। এই দুই নিয়ম যদি প্রযোজ্য না হয় তাহলে আমরা অন্য সকল ক্ষেত্রে এস যোগ করব, ভার্বের শেষে এস যোগ করব। তাহলে যেমন ইট সাথে এস যোগ করব ইটস, ক্রিয়েটের সাথে এস যোগ করব ক্রিয়েটস, নোজ সাথে এস যোগ করব নোজ, এভাবে এটসেট্রা। তো আশা করি বুঝতে পেরেছেন এই বিষয়টি। অর্থাৎ এস, ইএস এবং আইএস আমরা কেন, মানে কোন ভার্বগুলোর সাথে কোনটা এস ব্যবহার করব না ইএস ব্যবহার করব না আইএস ব্যবহার করব, এই বিষয়টা অবশ্যই আমাদের জানা থাকা দরকার প্রথমে। এরপরে চলে আসি আমরা আমাদের কখন এস বাই এস হয় বা ভার্বের শেষে কখন এস বাই এস হয় এই বিষয়টা জানবো। তাহলে রুল নাম্বার ওয়ান, সেন্টেন্সে কোনো সেন্টেন্সে যদি এই ওয়ার্ডগুলো থাকে generally, regularly, normally, everyday, usually, always, often, sometimes, hardly, seldom, occasionally, daily, every day, every week, every night, every month, every morning etcetera থাকে, তাহলে আমরা এই এই যদি এগুলো থাকে, ওয়ার্ডগুলো থাকে, ওই সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। এখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মানে তো সবসময় ভার্বের সাথে এস বাই এস যোগ তা নয়। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স তো সাবজেক্ট অনুসারে ভার্বের বেস ফর্ম দিয়েও হতে পারে, তাই না? তো কখন ভার্বের সাথে এস বাই এস হবে? যদি subject third person singular number হয়, যেমন হি, শি, ইট, এবং কোনো ব্যক্তির নাম এবং কোনো বস্তুর নাম, কোনো সত্তার নাম, কোনো যে বস্তু, ব্যক্তি, সত্তা, যে কোনো নাম জাতীয় বিষয়ের পরে অবশ্যই কি সিঙ্গুলার, যেগুলো সিঙ্গুলার সেগুলোর পরে অবশ্যই ভার্বের শেষে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এস বাই এস যোগ হবে। তাহলে আমরা যদি এক্সাম্পল খেয়াল করি দেখবো যে এখানে he get up six o'clock every morning. He get up, এখানে হিটা হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে এভরি মর্নিং আছে ক্লো, এই জন্য প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। তো আমরা এটা কি লিখবো, গেট না লিখে গেটস লিখবো, he gets up হবে, ঠিক আছে, এস যোগ হবে, ওকে। তারপর দুই নম্বরে Hasan always try his best. Hasan সবসময় ট্রাই his best মানে তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে। তাহলে অলওয়েজ ট্রাই, এই ট্রাইটা ভুল, এটা আমরা টি আর, এখানে ওয়াই আছে, ওয়াই এর আগে আর দেখা যাচ্ছে কনসোনেন্ট, তাহলে আমাদের কি করতে হবে, ওয়াই এর আগে কনসোনেন্ট থাকলে I S লিখতে হবে, ওয়াই তুলে দিয়ে I E S, tries. Hasan always tries his best, তাহলে হাসান সবসময় তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে। ওকে, এরপর দুই নাম্বার রুলে যাব আমরা। দুই নাম্বার রুলে রয়েছে কোনো সেন্টেন্স দ্বারা যদি ইউনিভার্সাল ট্রুথ মানে চিরন্তন সত্য, হ্যাবিচুয়াল ফ্যাক্ট অভ্যাসগত কর্ম, সায়েন্টিফিক ট্রুথ বৈজ্ঞানিক সত্য বা হিস্ট্রিক্যাল ট্রুথ ঐতিহাসিক সত্য বোঝায়, মানে কোনো সেন্টেন্স দ্বারা যদি এইরকম কিছু বোঝায়, ইউনিভার্সাল চিরন্তন সত্য, অভ্যাসগত কর্ম, বৈজ্ঞানিক সত্য বা ঐতিহাসিক সত্য, এরকম কিছু বোঝায়, তাহলে সেই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মানে কি নয়, ভার্বের সাথে এস বাই এস যোগ নয়। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কি দিয়ে হতে পারে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ভার্বের বেস ফর্ম দিয়ে হতে পারে। এজন্য এখানে শর্ত থাকতে হবে, অর্থাৎ subject third person singular number হতে হবে, অথবা কোনো একটা পার্সন ব্যক্তির নাম অথবা কোনো একটা বস্তুর নাম এরকম হতে হবে, সিঙ্গুলার সাবজেক্ট হতে হবে, তাইলে ভার্বের শেষে এস বাই এস যোগ হবে। ওকে, আমরা যদি এক্সাম্পলগুলো খেয়াল করি তাহলে দেখবো এখানে the earth move round the sun, মানে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, মুভ ঘুরে রাউন্ড the sun, সূর্যের চারদিকে। তো দি আর্থ এটা একটা পৃথিবীর নাম, সিঙ্গুলার, এই জন্য আমরা এখানে কি বসাবো, মুভ না বসিয়ে মুভস বসাবো। The earth moves round the sun, ভার্বের সাথে এস বাই এস যোগ হবে। ওকে, তারপর এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, একটা চিরন্তন সত্য সত্য কথা। তারপর we know that ice float on water, ice float on water এটা হচ্ছে একটা scientific truth. Ice float on water অর্থাৎ কি করে বরফ পানিতে ভাসে, আমরা জানি যে বরফ পানিতে ভাসে, তাহলে আইস ফ্লোটস হবে, যেহেতু আইস সিঙ্গুলার এই জন্য আইস ফ্লোটস অন ওয়াটার কি হবে, আইস ফ্লোটস অন ওয়াটার অর্থাৎ বরফ পানিতে ভাসে। তারপর he take tea every morning, সে প্রতিদিন সকালে কি করে, চা খায়। তাহলে এখানে যেহেতু he third person singular number, এজন্য আমাদেরকে he takes টি লিখতে হবে। He takes tea every morning, সে প্রতিদিন সকালে কি করে, চা খায়, সে প্রতিদিন সকালে চা খায়। তাহলে আমরা যদি ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে চাই, আমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে, সেটি হচ্ছে subject third person singular number হতে হবে, কোনো ব্যক্তি বা বস্তুর নাম হতে অথবা কোনো ব্যক্তি বা বস্তুর নাম হতে হবে, অথবা সিঙ্গুলার সাবজেক্ট হতে হবে। অবশ্যই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, তাহলেই আমরা ভার্বের শেষে এস বাই এস যোগ করতে পারবো। আশা করি এই ক্লাসটি দেখার পর ভার্বের শেষে এস বা ইএস যোগ করা নিয়ে আর কোনো কনফিউশন আপনাদের মনে থাকবে না। এতক্ষণ ধৈর্য ধরে ফুল লেসনটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী যে লেসনটি করব সেটি হচ্ছে ভার্ব আইএনজি এর ব্যবহার নিয়ে, অর্থাৎ আমরা কোন কোন জায়গায় ভার্ব আইএনজি ব্যবহার করতে পারি এ ব্যাপারে বিস্তারিত আলোচনা হবে পরবর্তী ভিডিওতে। ওকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।